Good morning, good morning from Arambagh. আবার একটা নতুন দিন শুরু হয়ে গেছে, নভেম্বর মাসের আজকে 4 নম্বর দিন, 4 নভেম্বর 2025। তো দেখতে দেখতে দিনগুলো কেটেই যাচ্ছে মোটামুটি ভালোই। তো রেগুলার তো এখন ভিডিও ছাড়ছি, তবে ভিডিও টাইমটা অনেক কম, 3 মিনিট 4 মিনিটের ভিডিও হচ্ছে। তো আসলে কি ভিডিও করবো সেইগুলোই বুঝতে পারছি না। তো আজকের আর এখন ঘড়িতে বাজে 10:40। সকাল থেকে উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি, কাজের ফাঁকেই একটুখানি ভিডিও শুরু করলাম। তো আজকে রুমেতেই কাজ, রুমেতেই বসে কিছু লেখা, ফর্মের কাজ এইগুলো সব করব, এক্সেলের কাজ এইগুলো সব আছে আজকের। তো আজকে রুমেতেই কাজ করছি। আমার নিজেরই মনে হচ্ছে যে আমি আগের থেকে কিছুটা হলেও একটু ভালো ভিডিও বানাচ্ছি, মানে কথা বলার ফ্লোটা বাড়ছে আস্তে আস্তে। তো এইগুলো আস্তে আস্তে বাড়বে, যেটা আমি বুঝতে পারছি, যার জন্যে আমি রেগুলার এখন ভিডিও ছাড়ছি। তো কালকে যে ভিডিওটা বানিয়েছি, তো খুবই ছোটো ভিডিও, সেই ভিডিওটা এখনও এডিট করা হয়নি। তো আজকে আপলোড করবো, একটু বাদে হয়তো এডিট করা শুরু করব, দেন তারপরে আপলোড করব। চেষ্টা করছি প্রতিদিন একটার দিকে ভিডিওটা আপলোড করার, সেরকমভাবেই এখন প্রিপারেশান নিচ্ছি। প্রতিদিন আমার ভিডিও একটার সময় করে আসবে, দুপুর 1টা। তো আমি এখন কাজবাজ করতে বসে গেছি, তো সেই কাজগুলো একটু কমপ্লিট করে নিই, তারপর আসছি আবার ক্যামেরাতে। আর তোমাদেরকে দেখাই যে আমার জানলা থেকে বাইরের ভিউটা কেমন। এই হচ্ছে আমার রুমের উইন্ডো ভিউ, সামনে পুরো একটা সুন্দর ধান ক্ষেত, আর পাশে একটা মাটির রাস্তা আছে। গুড ইভিনিং, ঘড়িতে এখন বাজে 4:20, আর বিকেল হয়ে গেছে। সারাদিন আমি ঘরে বসে বসেই লেখালেখির কাজ ছিল, সেইগুলো করে গেছি। আর দুপুরে ভাত খেয়েছি মাছের ঝোল দিয়ে, কালকেকার যে মাছের ঝোল রান্না করেছি সেইটা দিয়েই খেয়ে নিয়েছি আজকে দুপুরে। এখন বাইরের ওয়েদারটা একটু সন্ধে সন্ধে হব হব ভাব, আর চারিদিকে কুয়াশা কুয়াশা হয়ে আছে, বেশ কেমন একটা ঝিমিয়ে আছে পরিবেশ, সেইরকম একটা লাগছে। দেখাচ্ছি তোমাদেরকে। এখন বাইরের পরিবেশটা ঠিক এরকম, সামনে সূর্যাস্ত হচ্ছে, আর এরকম একটুখানি কুয়াশা কুয়াশা হয়ে আছে চারিদিকটা।